ভিখারির মতো হাত পাতিস, আবার লোকের বড় বড় কথা বলিস। ভিখারির মতো হাত পাতিস, আবার লোকের বড় বড় কথা বলিস। কেউ মাচান বাবা, কেউ তোলা বাবা, ছোট বাবা, বড় বাবা, সবাই অনেক স্বপ্ন দেখছে, আমাদের পিছনে টাটি দিচ্ছে।
তো সিদ্দিক হুজুর চাচা যান আজ কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা রেখেছে, চলো সেই কথাগুলো শুনে নেওয়া যাক।
শওকাত মোল্লা, আমি তোমাকে উদ্দেশ্য করে বলছি, তুমি হারামজাদা। শওকাত আমার কাছে পায়ে ধরে ক্ষমা চাইবে। ভাঙড়ে নওশাদ জিতবে এবং ক্যানিংয়েও শওকাত মোল্লাকে যদি ফের টিকিট দেয়, 99% হারার সম্ভাবনা আছে। শওকাত মোল্লা, আমি তোমাকে উদ্দেশ্য করে বলছি, ইটে ঘা দিচ্ছিলে একদিন, একদিন ইটে ঘা দিচ্ছিলে, তুমি আজকে পাহাড়ে আঘাত করেছো। আল্লাহর উপর তোমার বিচার ছেড়ে দিলাম, আল্লাহর উপর তোমার বিচার ছেড়ে দিলাম। তোমার খাতা আল্লাহ খুলবেই খুলবে ইনশাআল্লাহ। আমি পীরের আওলাদ হয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি। উনি মমতা ব্যানার্জির কথা বলুন, 1 ঘন্টার মধ্যে আমার সিকিউরিটি তুলে নিক উনি। আর উনি যে 20-25টা সিকিউরিটি নিয়ে ঘুরছে, উনারটা যেন তুলে দেওয়া হয়। আমার তুলে দিতে বলেন, আমি বাংলা নয়, ভারতের সারা পৃথিবীতে বুক ফুলে ঘুরবো। শওকাত মোল্লা সাহেব, আপনার 20-25টা সিকিউরিটি তুলে নিলে ক্যানিং, ক্যানিং কেন, আপনি বাড়ি থেকে বেরোতে পারবেন তো? কেন, আপনি কি জিনিস, আপনি কি জিনিস কেউ জানুক আর না জানুক, মমতা ব্যানার্জি ভালো জানে। আপনার সার্টিফিকেট মমতা ব্যানার্জি দিয়েছে, কি দিয়েছে বাংলার মানুষ জানে। আমি বলছি শওকাত মোল্লা, আমি তোমাকে উদ্দেশ্য করে বলছি, ইটে ঘা দিচ্ছিলে একদিন, একদিন ইটে ঘা দিচ্ছিলে, তুমি আজকে পাহাড়ে আঘাত করেছো। তুমি ইসমাইল সিদ্দিকী, ওমর সিদ্দিকী এদের ভালোবাসি বলে একদম আব্বাস রা, হ্যাঁ, নওশাদ রা, এক বচন বহু বচন শেখো। তুমি আমার বাপকে পর্যন্ত আঘাত করেছো, আমার দাদুকে আঘাত করেছো। তোমার এগুলো খুলে দেখো, আগে থেকে, আগে থেকে দেখো। বহু ছোট বড় কথা বলে সহ্য করেছি, আর সহ্য নয়। তবে শোনো, আমি বলছি, আল্লাহর উপর তোমার বিচার ছেড়ে দিলাম, আল্লাহর উপর তোমার বিচার ছেড়ে দিলাম। তোমার খাতা আল্লাহ খুলবেই খুলবে ইনশাআল্লাহ। আমি পীরের আওলাদ হয়ে বলছি, বাংলার মানুষ আমাকে ভালোবাসে। মুজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলাকে সামনে রেখে আমি ইনশাআল্লাহ এমন কোনো কাজ করি না, করবো না যে আমার জন্য বাংলার মানুষের মাথা হ্যাট হয়। আমি কারো কাছ থেকে 10 টাকা আমার জন্য চাইনি, আমার বাপে এই আমার ছেলে মেয়ের জন্য চাইনি 10 টাকা আমায় দাও, ঘুষ চাইনি, হ্যাঁ কি বলে হাত পাতিনি। আমি সংস্থা চালাই, সংস্থার জন্য আমি ভিক্ষাও করতে পারি। শওকাত মোল্লার ক্ষমতা নেই, আমাকে ভড়কি দিচ্ছ তুমি।
ভড়কি দিচ্ছ, অপেক্ষা করো, অপেক্ষা করো, ইনশাআল্লাহ। আল্লাহ ইজ্জত দেয়, আল্লাহ ইজ্জত নেয়, এটা মাথায় রাখবে। বলো ভাই, জন্য বলছো, ফুরফুরায় যাচ্ছে কি না যাচ্ছে সে বুঝবে কি করে? আমি আগে তো বলেছি, শওকত রাজনীতি করে, আব্বাস এই নওশাদ রাজনীতি করে, ওদের রাজনীতির ম্যাটার আমি যাব না, আমি যাব না। ও রাজনীতি লড়াই লড়বে যাক। নওশাদ রাজনীতি করছে, এতে কে খুশি আমি জানি না, কিন্তু সে যেতে পারে, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আব্বাসকে নওশাদকে সামনে রেখে ও আমার খানদানকে গালাগালি করবে, আমার খানদান তুলে, আমি তোমাকে বলছি, তুমি হারামজাদা, তোমরা হারামজাদা, তার মানে কি হবে? তুমি জানোয়ার, তোমরা জানোয়ার। সবচেয়ে বড় জিনিস তো শওকত তো এই ভাষাটা বুঝবে কি করে? ও তো আমেরিকায় নাকি পড়াশোনা করেছে, ইংল্যান্ড নাকি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে। আমি যে কথাটা বলি যে পুঁতে ফেলবো, ও যদি শুরু থেকে শেষ পর্যন্ত শোনে, শুরু থেকে শেষ পর্যন্ত শোনে, শওকত আমার কাছে পায়ে ধরে ক্ষমা চাইবে যে আমি ইউটিউবারদের কথা শুনে বলে ফেলেছি, আমি ওখানে আব্বাসকেও আঘাত করেছি। আমি বলেছি ইট্টে মারলে পাটকেল খেতে হয়। নওশাদকে আব্বাস ওকে বলেছে, আর আব্বাসকে শওকত বলেছে, বলতেই পারে, ওদের ব্যাপার। কিন্তু আমি তো ডাইরেক্ট তোকে বলি না, ও আমাকে আঘাত করছে কেন? যাক।
কিন্তু শওকত মোল্লার সঙ্গে তো আপনার সম্পর্ক খুব ভালো ছিল, এক মঞ্চে আপনারা।
কেন, এখন আরো ভালো নেই?
তো এরকম কাদা ছুঁড়ে মানে ইয়ে বলছে যে
কাদা ছোঁয়াছুঁড়ি গুলো আমি এটা বলতাম না। আমি ব্যাঙ্গালোরে ছিলাম, আমি অসুস্থ, বিশ্বাস করে আমি এটা বলতাম না। এরপরে যদি কিছু বলে, জবাব দেবো, জবাব আমি দিয়ে যাবো। আমি বলতাম না, কারণ বাংলার মানুষের কাছে একটা কিন্তু সন্দেহটা আমি কাটার জন্য বাংলার মানুষের কাছে আমি উদ্দেশ্য করছি, দোয়া করুন আপনাদের তহা ভাই দাদা হুজুর কেবলার ইজ্জত সম্মান দিয়ে যেন থাকতে পারে ইনশাআল্লাহ। ভাঙড়ে নওশাদ জিতবে, কারণ ভাঙড় এবং ক্যানিং এই দুটো জায়গায় মানুষ মমতা ব্যানার্জিকে চাইছে, শওকতকে চায়নি। ভাঙড় এবং ক্যানিংয়ে যা ভোট হবে সব শওকত বিরোধী ভোট হবে, সব শওকত বিরোধী ভোট হবে, মমতা বিরোধী ভোট হবে না, টিএমসি বিরোধী ভোট হবে না, শওকত বিরোধী ভোট হবে বলে আমি মনে করি।
কিন্তু শওকত মোল্লার সংগঠন খুব স্ট্রং বলে শোনা যায়।
কারণ ওই এলাকার মানুষকে জর্জরিত করে দিয়েছে, মিথ্যা কেস দিয়ে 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 জর্জরিত করে দিয়েছে। আমরা ফুরফুরা শরীফে থাকি, ওখানে 90% আমাদের ভক্ত, তাদের চোখের পানি, তাদের চোখের পানি দেখেছি। কাদের জমি ছিনিয়ে নিচ্ছে, কাদের এই ছিনিয়ে নিচ্ছে, কাদের ওই ছিনিয়ে নিচ্ছে। শুধু মুসলমান নয়, আমার হিন্দু ভাইদের প্রতি অত্যাচার। সেই দিনে একদল হিন্দু ভাই এসেছে, তার অত্যাচার। ভাঙড়ে আর ক্যানিংয়ে আমি আপনাকে বলছি, এটা মমতা ব্যানার্জির টিএমসির সিট। শুধু ওখানে মানুষ মমতা ব্যানার্জিকে দিচ্ছে না ভোট কেন? শওকাতের, মমতা ব্যানার্জিকে মানুষ ভালোবাসে, যে শওকাতকে ভালোবাসে না। শওকাত বিরোধী ভোট দুটো জায়গায় হবে।
মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে রাখবেন। আর তসিফুর চাচানের বক্তব্য। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে রাখবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? চলো, নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর এরকম ভিডিও দেখতে গেলে অবশ্যই ফলো করতে হবে। চলো।